Hello viewers, welcome to my YouTube channel. সবাইকে ঈদের শুভেচ্ছা। কে কেমন আছেন, কে কি কুরবানি দিলেন একটু আমাদের কমেন্ট করে জানাবেন, কার কেমন ঈদ কাটলো। আর এই ঈদ যাত্রায় কার কেমন ঈদ যাত্রার স্টোরি আপনারা একটু গল্প শোনাতে পারেন, একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কেউ রাজশাহীতে থাকেন, কেউ বা ঢাকায় থাকেন, অনেক কষ্ট করে বাসায় ফিরেছেন রাস্তায়, যে কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন, সেটি আমরা আরও একটি নতুন ভিডিও করে সেটি গল্প আকারে প্রকাশ করব। <laughs> যাই হোক, বাসা থেকে বের হওয়া হতো না, মূলত ঈদের সময় বের হওয়া হয় না, কারণ হচ্ছে গ্রামবাসীর সাথে একটু সময় দেয়া হয় কিংবা মা বাবার সাথে একটু সময় দেয়, সেক্ষেত্রে বাইরে বের হতেই অলসতা কাজ করে। আর না বা বের হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে মানুষ মূলত এই ঈদের সময়ে বেশি বাইরে থাকে, বেশি রাস্তায় জ্যাম থাকে, এই জন্য আমি একটু কম বের হওয়ার চেষ্টা করি। সবাই যেহেতু ছুটি পায় ঈদের সময়, যেমন প্রত্যেকটি কর্মস্থলেই কিন্তু এই ঈদের সময় অর্ধেক কর্মীকে হলেও ছুটি দেয়, এই জন্য মূলত রাস্তায় প্রচুর জ্যাম থাকার সম্ভাবনা থাকে। মানুষ আত্মীয় স্বজনদের বাড়ি ছুটে যায়, মানুষ প্রিয়জনের কাছে ছুটে যায়, মানুষ আপনজনের কাছে ছুটে যায়। যে যেমনভাবে মানুষ মা বাবার কাছে ছুটে আসে শহর থেকে, তেমনই মা বাবার সাথে দেখা করে আরও যারা প্রিয়জন আছে, শ্বশুর শাশুড়ি কিংবা বউ, সবার কাছেই মানুষ যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ মানুষ প্রত্যেকটা মানুষের সাথে একটা রক্তের অ্যাটাচ আছে, যারা আত্মীয় স্বজন সবার সাথে একটা রক্তের অ্যাটাচ আছে, তারা মূলত রক্তের টানে ছুটে আসে, নাড়ির টানে ছুটে আসে। তো দর্শক, ঈদ শুভেচ্ছা সবাইকে, সবার ঈদ কেমন কাটলো। আর সামনে যে 2-3 দিন, এই 2টা 3টা দিন মূলত মানুষ আত্মীয় স্বজনদের বাড়ি আরও বেশি ছুটে যাবে, কারণ প্রত্যেকটি মানুষই চায় যে কর্মস্থলে ফেরার আগে কিংবা হচ্ছে কর্মক্ষেত্রে ফেরার আগে প্রিয়জনদের সাথে একটু দেখা করে যায়। প্রিয়জনদের হাসি মুখ নিয়ে যদি একটু কর্মস্থানে যাওয়া যায়, কর্মস্থলে যাওয়া যায়, তাহলে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষের আসলে প্রত্যেকটি মানুষেরই যতই শহরে বসবাস করুক না কেন, গ্রামের বাড়িতে ঈদে মূলত আশায় লাগে। এটি হচ্ছে যে আমাদের জন্মসূত্র থেকে যে প্রবণতা, সেখান থেকেই শুরু হয়েছে। আর আজকে তো এক কথায় গোশত কাটাকাটির দিন, সারাদিন কে কি ধরনের গোশত কেটেছেন একটু কমেন্ট করবেন। আমিও হালকা একটু মাংস কাটাকাটি করেছি। আপনারা হচ্ছে যে প্রত্যেকটা মানুষই আজকে একদিনের কথাই বললেই চলে, প্রত্যেকটি মানুষই স্বাচ্ছন্দ্য বোধ করে গোশত কাটাকাটিতে, গোশত দেয়া নেয়া, মানুষের বাসায় দিয়ে আসা, এই যে এক আনন্দ, এটি অদ্ভুত অদ্ভুত লেভেলের সুন্দর। এটি হচ্ছে যে অন্য কোনো যতই ভালো অনুষ্ঠান কিংবা যেখানেই যাওয়া যাক না কেন, এই আসলে সুন্দর পরিস্থিতি কিংবা সুন্দর মুহূর্ত পাওয়া খুবই কঠিন। এটি মুসলমানদের জন্য এক অনন্য, কি বলবো, উদাহরণ যে ঈদের মতো আনন্দ কোথাও কখনোই পাওয়া যায়নি। আর আরেকটা কথা যে সামনে যেহেতু 2-3 দিন মানুষ আত্মীয় স্বজনদের বাসায় যাবে, বিশেষ করে যারা বিয়ে করেছেন। যদিও আমার বিয়ে করা হয় নাই, যারা বিয়ে করেছেন তারা শ্বশুর বাড়িতে যাবেনই। আমি দেখি যে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের মানুষ যারা বিয়ে করেছে ঈদের পরের দিন কিংবা ঈদের পরের দিনের পরের দিন শ্বশুর বাড়িতে যাই। সামনে দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ বালতি টালতি নিয়ে একদম বাটি টাটি নিয়ে মাংস কাটাকাটিতে ব্যস্ত। কারণ গ্রামের ঐতিহ্য এগুলো সত্যি অসম্ভব সুন্দর লাগে। এই যে হাতে করে মাংস দিয়ে আসছে মানুষের বাসায়। আবারও ঈদের শুভেচ্ছা দর্শক। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সবাইকে আবারও ঈদ শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। Bye bye, tata.